মহিলাদেরকে বাড়িতে থাকতে হবে, এ কথা আল্লাহ তাআলা বলেছেন, ঘর সংসার করতে হবে। কিন্তু আজকের নারী অধিকারের নামে রাস্তায় নেমে বেলাল্লাপনা হয়ে তারা যে আজকের রাস্তাঘাটে তারা আজকের ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতার মোহে তাদের দাপট দেখানোর জন্য তারা রাস্তায় বাইর হয়েছে। এরা বলুন তো কোনো আপনার মুসলমানের সন্তান না ইহুদির সন্তান? আপা কলেজেতে যায় তাই তো আপার পিঠের কাপড় বাতাসে ওড়ায়, আপা স্কুলেতে যায় তাই তো আপার পিঠের কাপড় বাতাসে ওড়ায়। মা বোনদেরকে আমি হচ্ছে করজোরে নিবেদন করব, মা আপনাকে অবশ্যই পর্দা করতে হবে। যদি আপনার মধ্যে চারটি কাজ থাকে তাহলে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। আমাদের এই সংগঠনকে ফাটল সৃষ্টি করে, এই সংগঠনের একাত্মতাকে নষ্ট করে কিছু কুচক্রী মহল তারা হচ্ছে বিভিন্ন জায়গায় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে যে এ সংগঠন করা যাবে না।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلله فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا شريف له ولا ضد له ولا ند له ولا مثال له في الخلق والملك والأمر ولا نذير. أما بعد، فإن خير الحديث كتاب الله، وإن خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى وتبارك في القرآن الكريم والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن، ذلك أدنى أن يعرفن فلا يؤذين، وكان الله غفورا رحيما. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال عن النبي رسول الله صلى الله عليه وسلم قال: اطلعت في الجنة فرأيت أكثر أهل الفقراء، واطلعت في النار فرأيت أكثر أهل النساء. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. বলো মুসলিম, বলো চির সত্য মোদের দ্বীন। বলো মুসলিম, বলো চির সত্য মোদের দ্বীন। দ্বীন ইসলামের পতাকা তলে সকল ধর্ম বিলীন। বলো মুসলিম, বলো চির সত্য মোদের দ্বীন। বলো সে এক আল্লাহ ছাড়া মানি না কোনো দেবতা দেবতার, মানি না কোনো ভণ্ডদের ওই গুন্ডামিতে।
করি না কোনো নতুন মাযহাব তরিকাতে। কোরআন হাদিস সম্বল মদের বাজে তর্ক অর্থহীন। বল মুসলিম, বল চির সত্য মোদের দ্বীন।
লিল্লাহি তাকবীর। আওয়াজ একটু বাড়িয়ে দেওয়া যাবে না? আশেপাশের যারা আছেন একটু এগিয়ে এগিয়ে আসুন, এসে আল্লাহ বড়, আল্লাহ মহান, এ কথা বলতে তো কারোর বাধা নাই। আর এখন নির্বিঘ্নে আল্লাহ বড় এ কথা বলতে কি বাধা আছে নাকি? তাহলে জবান ছেড়ে দিয়ে দারাজ কণ্ঠে বলুন,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যক্ষ মাওলানা আলতাফ হোসেন সাহেব, আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আহলে হাদিসের প্রাণ পুরুষ, শতাধিক বইয়ের লেখক, আমিরে জামাত, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেব, আজকের ইসলামী সম্মেলনের বিশেষ অতিথিবৃন্দ, সামনে আসা বসা ইসলাম প্রিয় ভাই ও বাবাজিগণ, পর্দার অন্তর আড়ালে অবলা সরলা সম্মানিতা মা এবং ভগ্নীগণ, প্রশংসা মাবুদ ইলাহির জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে অনেক ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে আজকের এই ডিসেম্বরের 9 তারিখে সাতক্ষীরা সরকারি বালক বিদ্যালয় ময়দানে আসার বসার এবং ইসলামী সম্মেলন করার সুযোগ ও তৌফিক দান করেছেন। এজন্য মাবুদ ইলাহির দরবারে শুকরিয়া শুধু জ্ঞাপন করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের মাঝে মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আহজাবের 59 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিকার এক টুকরা বাণী বুখারীতে স্থান পেয়েছে, যার হাদিস নাম্বার 5234। আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হচ্ছে পর্দা, বেপর্দা নারী থেকে সাবধান, বেপর্দা পুরুষ থেকে সাবধান। এ সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বন্ধুগণ, আমরা মুসলমান, আমরা শান্তি চাই, আমরা মুক্তি পেতে চাই। তো এই মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন একটা ধর্ম, এমন একটা বিধান দান করেছেন, এটা হচ্ছে আমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা মানুষের প্রতিটা দিককে এমন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, যেমন আমাদের চরিত্র, আমাদের আচরণ, আমাদের সামাজিক ব্যবস্থা, আমাদের পারিবারিক ব্যবস্থা এবং সব কিছুকে সুরক্ষিত দেওয়ার জন্য ইসলামের যে নিয়ম নির্ধারণ করে দিয়েছেন, তার মধ্যে পর্দা একটা গুরুত্বপূর্ণ বিষয়। জোরে বলুন ঠিক না বেঠিক? বন্ধুগণ, আমরা এ যাবৎকাল অনেকেই আমরা শুনেছি পর্দা শুধুমাত্র পুরুষদের হবে, পর্দা শুধুমাত্র মহিলারাই করবে, পুরুষরা পর্দা করবে না। আচ্ছা বলুন তো, পর্দা পুরুষের দরকার আছে না মহিলাদের দরকার আছে, না উভয়ের দরকার আছে? দেখুন তো, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সুন্দরভাবে একটা আশ্চর্যজনকভাবে তিনি একটা বিধান সাজিয়ে দিয়েছেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে প্রথমেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষের পর্দা করার কথা বলেছেন। আগে আগে পুরুষের পর্দা করার কথা বলেছেন। এ কথা শুনে হয়তোবা আমার মা এবং বোনেরা মনে করবে আজকের পর থেকে আমাদের আর পর্দার দরকার নাই, কারণ এখন ডিজিটাল বাংলাদেশ, বিভিন্ন বুদ্ধি আমাদের মাথায় খাটায়। কিন্তু দেখুন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদের বাড়িতে মজুদ রয়েছে, কিন্তু এই কোরআন আমরা পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা নূরের 30 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, এই অবলা পদভোলা মানুষদেরকে বলছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে হে মুমিন, হে মুমিন পুরুষদেরকে তুমি বলে দাও, হে নবী তুমি বলে দাও, পুরুষ মুমিনদেরকে বলে দাও, তারা যেন তাদের দৃষ্টি নত রাখে, তারা যেন তাদের দৃষ্টি সংযম করে, তারা যেন তাদের দৃষ্টিকে কন্ট্রোল করে। এ কথা বলুন কার? হে মুসলমান, আরো জোরে বলি, এ কথা কার? আল্লাহ রব্বুল আলামিন এ কথা বলেছেন আর বলছেন যে তারা যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে, লজ্জাস্থান হেফাজত করে। বন্ধুগণ, এটাই হলো পর্দার প্রথম ধাপ, প্রথম স্টেপ হচ্ছে এটাই। কেন আল্লাহ রব্বুল আলামিন এ কথা বললেন যে দৃষ্টি নিয়ন্ত্রণ করলে যত অশ্লীলতা রয়েছে এই অশ্লীলতা থেকে বেঁচে থাকার চাবিকাঠির নাম হচ্ছে পর্দা। জোরে বলুন ঠিক না বেঠিক? বন্ধুগণ, কেন পর্দা করতে হবে পুরুষের আগে? কেন পর্দা করতে হবে পুরুষের আগে? এ কথার তিনটা ধাপ রয়েছে। একটা ধাপ হচ্ছে দৃষ্টি নিয়ন্ত্রণ করলে হৃদয়ে পবিত্রতা অর্জন করা সম্ভব হয়। এক নাম্বার হচ্ছে পুরুষেরা যদি পর্দা করে, এই পর্দা করলে আগে হৃদয় পবিত্র হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে পাপের দিকের প্রথম ধাপ হচ্ছে, প্রথম ধাপ পাপের দিকে ধাবিত হওয়ার প্রথম ধাপটাই হচ্ছে বন্ধ হয়ে যায় এই পর্দার মাধ্যমে। তিন নাম্বার হচ্ছে পরিবার, সমাজ, বিবাহ অশান্তি, এই অশান্তি দূর করে এই পর্দার মাধ্যমে। বন্ধুগণ, এবার আসি মহিলাদেরকে পর্দার কথা আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন। তাহলে আজকের আলোচনার পরে আমরা জানতে পারলাম আগে পর্দা করতে হবে পুরুষের না নারীর। আজকে এখান থেকে সম্মেলন থেকে শিখে যেতে হবে, পর্দা এতদিন আগে মহিলাদেরকে আমরা প্রেসার করেছি, কিন্তু পর্দা যে পুরুষের আগে করতে হবে এটা আগে আমরা কখনো জানতাম না, এ নিয়ে আমরা কখনো মাথা ঘামাই নাই। তাহলে আজকের বলুন তো, পুরুষের আগে পর্দা করতে হবে না নারীর করতে হবে? পুরুষের পর্দা করতে হবে। এবার নারীর পর্দা করতে হবে কিভাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতের মধ্যে তিনি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযিনা ওয়া কানা আল্লাহু গফুরার রহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি নির্দেশ দিন, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, আপনি নির্দেশ দিন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং সকল মুসলিম রমণীদেরকে জানিয়ে দিন, তারা যেন তাদের গায়ের এই পোড়া চাদরটা, তাদের এই জিলবারটা, তাদের এই পোড়া চাদর পোড়া বডি ঢেকে রাখার মতো এই একটা চাদর ব্যবহার করে, এই চাদর দিয়ে যেন এরা এদের দেহটাকে একেবারে আবদ্ধ করে রাখতে পারে। এটা যদি ব্যবহার করতে পারে, এটা হচ্ছে তাদের একটা সম্ভব চেনার উপপ্রকৃত ব্যবস্থা। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে যদি মহিলারা, মা বোন যারা রয়েছে, এরা যদি পর্দা করে, তাদেরকে কশিন কালো ইভটিজিং এর শিকার হতে হবে না, এদেরকে কষ্ট দিবে না কেউ, কোনো বদমাশ কোনো কষ্ট দিতে পারবে না, কোনো লম্পট কোনো খারাপ কথা বলতে পারবে না। রে ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, মহিলাদেরকে যদি ওরা সুন্দরভাবে সুন্দরভাবে যদি ওরা ওদের চেহারা ঢেকে পর্দা করে, তাহলে এটা হবে এদের জন্য বড় চেনার বড় একটা মাধ্যম। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন অতি ক্ষমাশীল এবং দয়ালু। বন্ধুরা আমার, শুধু পর্দা করে আমি পর্দার মধ্যে বাইরে চলে গেলাম, প্রয়োজন ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন মায়েদেরকে কোথায় থাকতে হবে, কিভাবে সমাজ, কিভাবে পরিবার, কিভাবে সংসার পরিচালনা করবে, কোথায় থাকবে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে তিনি জানিয়ে দিচ্ছেন, ও করুণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়াকিমনা الصلاة وأتينا الزكاة وأتينا الله ورسوله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন মহিলাগণ, যারা তোমরা আমি আল্লাহ আমাকে না দেখে বিশ্বাস করেছো, এই মুমিন মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন যে তোমরা তোমাদের গৃহে অবস্থান করো, বাড়িতে তোমরা অবস্থান করো, তোমরা বাইরে যাইও না, তোমরা বাইরে আর তোমাদের সৌন্দর্য প্রদর্শন করো না। এ কথা কার? এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেছেন। আজকের মায়েরা বোনেরা, আজকের যদি মায়েরা বোনেরা এই কথা যদি কোরআনুল কারীমে থাকতো, তোমরা বাইরে যাও, সব কিছু করো, তোমরা সব কিছু করতে পারবা, তাহলে ওদের কথাটা ভালো লাগতো, এটা বড় ওরা মেনে নিতে পারতো। জোরে বলুন ঠিক না বে ঠিক? বন্ধুরা রে আমার, এই জন্য কবিও এ কথা বলে, কেউ বা পরে কলেজেতে, কেউ বা পিটিআই, হি হি করে হাসে নারী, লজ্জা শরম নাই। আবার আল কোরআনের কথা আপা শুনতে চাহে না, এনজিওদের কথা আপা মানতে চারে না। আপার স্বামীর কিসের ভয়? তাই তো আপা নিজের কামাই নিজে খায়, তাই তো আপা নিজের কামাই নিজে করে খায়, তাই তো আপার পিঠের কাপড় বাতাসে ওড়ায়। জোরে বলি নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তানরা যাচ্ছে, তাই তো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ মহিলাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে মহিলা সংস্থা করেছে, যুবকদের নিয়ে, ছোট্ট সোনামণিদেরকে নিয়ে সোনামণি সংগঠন করেছে, তারপরে যুব সংঘ তৈরি করেছে, তারপরে আপনার 35-এর পর থেকে মরা পর্যন্ত নিয়ে আহলে হাদিস আন্দোলন করেছে। এই নীতি নৈতিকতা, এই প্ল্যাটফর্মে এসে আমাদের আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার এই প্রতিটা মানুষকে যেন এরা জান্নাতে যেতে পারে, এই একই প্ল্যাটফর্মে রেখে এরা যেন জান্নাতে যেতে পারে, তাই তো এই সংগঠন করলো। কেন দেখি শয়তান কিভাবে এদেরকে গ্রাস করতে পারে। যদি এই নীতি নৈতিকতার মধ্য দিয়া এরা যদি বড় হইতো, তাহলে এরা হচ্ছে বেপর্দায় চলতো না, এরা হচ্ছে ইভটিজিং করতো না। আজকের কখনো দেখেছেন বাংলার জমিন নয়, সারা বিশ্বের যত দেশে এই বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের কার্যক্রম চলে, বলুন তো কোনো আজকের কর্মী অথবা কোনো দায়িত্বশীল অথবা কোনো নেতা যারা আহলে হাদিসের ঘরের, আহলে হাদিসের এই আহলে হাদিস আন্দোলনের ফরম পূরণ করে রয়েছে, তারা আজ পর্যন্ত ইভটিজিং করেছে, এরকম কোনো নজির আছে? এ মুসলমান, জোরে বলতে হবে, এরকম নজির আছে? নাই। তাহলে আমাদেরকে অবশ্যই এই কোরআন এবং সুন্নাহর পতাকা তলে এসে আমাদের জীবন পরিচালনা করতে হবে, অন্যথায় আমাদের হচ্ছে শয়তান ছোঁ মেরে নিয়ে চলে যাবে। ইতিমধ্যে সংগঠন করা যাবে না, একা একা চলছে, তার মতো যার দিকে যে যেমন করে পাচ্ছে ওই দিকে যাইয়া সে শুধুমাত্র কেবলমাত্র নিজের স্বার্থ হাসিল করার জন্য এই কিছু যুবকদেরকে কনভার্ট করে তারা হচ্ছে দাওয়াতি ময়দান তৈরি করে শুধুমাত্র কেবলমাত্র পকেট ধোলাই করছে, এই ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। বন্ধুরা রে আমার, এজন্য আমি আপনাদের বলতে চাই যে কোরআন আপনাকে দিয়েছে, হাদিস আপনাকে দিয়েছেন, আল্লাহ আল্লাহর রসুলের সেই দেখানো পথ পদ্ধতি অনুযায়ী আমাদেরকে এই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার সহ আমাদের নেতা নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুযায়ী আমাদেরকে পরিচালনা করেন। আমাদের আমির জামাত তিনি তো বলেই দিয়েছেন, কোরআন হাদিসের বাইরে যদি কোনো কথা হয় আমার কথা মানার দরকার নাই, কোরআন হাদিসটাই মেনে নিতে হবে। এরকম নেতা কোনো সংগঠনে আছে বলে আমার জানা নাই।
বন্ধুগণ, এজন্য আপনি দল ছুট হয়ে একাকিত্ব জীবন যাপন করতে পারেন না। আপনি যদি এই মহিলা সংস্থার আন্ডারে এসে, এর ছাতলে এসে আপনার জীবন পরিচালনা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এদেশে একদিন ইসলামী রাষ্ট্র নয়, ইসলামী সমাজ, ইসলামী পরিবার, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। তা পর্দার মাধ্যমে হবে। আমি পর্দার আইন পাশ করলাম পার্লামেন্টে, অথচ আমার হৃদয়ের মধ্যে কোরআনের ভয় নাই, আল্লাহর রসুলের হাদিসের মা মমতা নাই। আমি রাষ্ট্রে হচ্ছে এরকম পর্দার আইন বাস্তবায়ন করে যদি আমি আইন ছেড়ে দেই, সমাজে আইন প্রয়োগ করার জন্য প্রতিটা ঘরে ঘরে পুলিশ, র্যাব, এনএসআই, ডিবি এদেরকে থাকতে হবে। বলুন।
আজান দিচ্ছে, আজান।
যে কথা আমি বলতেছিলাম যে আজকের আমি আল্লাহর কোরআন ভয় করি না, ওয়াত্তাকুহু, নিজেদের অন্তরে আল্লাহর ভয় লালন করতে পারি না। এই আল্লাহর ভয় আমার যদি লালন হলো না, আর আমি পার্লামেন্টে যাইয়া পর্দার আইন আমি করলাম, করার পরে প্রতিটা বাড়িতে বাড়িতে কি আপনি আবার এই যে প্রশাসনিক ডিপার্টমেন্টের এই মানুষগুলি ওনারা কি চৌকি দিয়ে পাহারা দিয়ে রাখতে পারবে? কোশ্চিন কালেও পারবে না। তা আল্লাহ বলছেন, তোমরা আগে তোমাদের হৃদয়ে অন্তরে ভয় ঢোকাও, ভয় ঢুকে তুমি বাঁচো, তারপরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন। এই সমস্ত কোরআন এবং হাদিসের আলোকে আমরা আমাদের জীবন পরিচালনা করি। আজকের এইখান থেকে অল্প পরিসরে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে গেলাম। এক নাম্বার হচ্ছে আপনাকে সালাত আদায় করতে হবে, 5 ওয়াক্ত সালাত। তারপরে 2 নাম্বার হচ্ছে সিয়াম পালন করতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনাকে পর্দা করতে হবে। 4 নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করতে হবে। 4টে জিনিস যদি আপনি করতে পারেন, আমার আল্লাহর নবী বিশ্বনবী বলেন যে যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে পারবা। তাহলে আজকের আমাদেরকে পুরুষের এ কথা বলা হয়নি, পুরুষেরা 4টে কাজ করলে জান্নাতে যাবে এ কথা বলা হয়নি, কিন্তু মা বোনদের জন্য সুসংবাদ দিয়েছেন। এই 4টে কাজই মা বোনেরা হচ্ছে এরা বড় কঠিন মনে করে। তো আমরা আজকের এই সম্মেলন থেকে মা বোনদের সহ আমার পুরুষ ভাইদের উদাত্ত আহ্বান রেখে যাচ্ছি, হে আরশের মালিক, আমাদেরকে পর্দা সহকারে আমরা যেন একটা পরিবার, আমরা একটা সমাজ গঠন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে সে তৌফিক দান করো। আসসালামু আলাইকুম পরিশেষে বলবো, এই যে পোশাক ও পর্দা, আমাদের আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের লেখা এই বইটা পড়বেন, দেখবেন আপনার পরিবার সুন্দর গঠন হয়ে যাবে। ছোটবেলা থেকে আপনার পরিবারের সোনামণিরা যদি পর্দা ট্রেনিং পায় তাহলে এই বইয়ের মাধ্যমে পাবে ইনশাআল্লাহ। এবং নিজে পড়বেন, অপরকে পড়ার চেষ্টা করবেন। আমাদের হাদিস ফাউন্ডেশন বুক স্টলে এই বইটা পাওয়া যাবে, আপনারা সকলেই কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধীমণ্ডলী।